ফেসবুক মামায় কামটা করলো কি সবার দেখেন তো কি করছে, আমি ভিডিওটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, সকাল সকাল সকালে গাছে পানি দিতে এসে আর একটু গল্প করি। দেখেন ফেসবুক মামায় হয়তো ফেসবুক মামার দোষ না, দোষ হয়েছে আমাদেরই। কারণ বড় বড় স্টার সেন্টাররা, ছোট স্টার সেন্টাররা জানি না কে ফেক দিছে কে ফেক দেয় নাই, বাট অনেকেই ফেক স্টার দিয়ে এখন পুরা ফেসবুকটার একটা দুর্নাম বদনাম করে দিছে। আমি বলি ফেসবুক স্টার সেন্টার ভাই বোনেরা, যতই বড় ভাই বোনেরা হোক না কেন, বলি একটা করে দিতেন, দুইটা করে দিতেন, কেন ফেক স্টার দিয়ে ফেসবুকের কাছে একটা কালারিং হয়েছেন? কারণ ঠকছেন আপনারাও ঠেকেন নাই, ফেসবুক ঠকেন, ঠকছি হয়েছে আমরা যারা একশো একশো দুশো ডলার কমপ্লিট করছে। যেমন আমার একশো পাঁচ ডলার কাইটে নিছে। এই একশো পাঁচ ডলার করতে যে কত পরিশ্রম হয়েছে, রাত জাগা রাত জাগছি প্রায় দুইটা তিনটা পর্যন্ত স্টার সেন্টার পিসে লাইভে যাইয়া। আবার সবারই পরিশ্রম হয়েছে, যারা স্টার থেকে টাকাগুলো কাইটে নিছে তাদের কোন এমন কোনো লোক না যে দুইটা তিনটা বাজে না ঘুমাইছে, সারাদিন পরিশ্রম না করছে। কারণ দুই থেকে দেড় দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত স্টার সেন্টার পাশে থাকতে, লাইভে থাকতে থাকতে পরে লাস্টে দেখা যায় দুইটা দুইটা কি দশটা স্টার দিছে, বিশটা। যারা দশটা বিশটা স্টার দিছে তারাই কলম মনে হয় অরিজিনাল, যারা একশো দেড়শো স্টার দিছে তারা কলম ফেক। কারণ কি এত স্টার পাইলাম কিন্তু হঠাৎ করে সব ডলার করে কাইটা নিল। কার কার এমন হয়েছে আমার মতন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মনে হয় একশো পার্সেন্টের ভেতরে আশি পার্সেন্ট লোকদের এই টাকা এভাবে কাইটা নিয়ে গেছে স্টার সেন্টার ভাই বোনের টাকা। আমি বলি স্টার সেন্টার ভাই বোনরা যারাই ফুল কেনেন না কেন, যারাই স্টার কেনেন না কেন, অল্প দেন, একটি বন্ধু দেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা বেশি দিয়েন না। তারপর অরিজিনালটা দিয়ে মানুষের বিশ্বাস দেন, কারণ বিশ্বাসে যে একবার ভাঙ্গা গেছে এখন কেউ স্টার মানে লাইভও যাইতে মন চায় না, সবারই ফেক মনে হয়। কারণ সব ডলারই তো কাইটা নিয়ে গেছে, একটা ডলার তো নাই। স্টার থেকে যত ইনকাম করছে সব ডলার কাইটা নিয়ে গেছে। কার কার এরকম ডলার কাটছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই জন্য বললাম ফেসবুক মামার দোষ না, দোষ তো আমাদের বাঙালি, আমাদের যারা আমরা কাজ করি মানে কন্টেন্ট ক্রিয়েটারদের দোষ। কারণ যদি আমরা ফেক স্টার না দিতাম ফেসবুক মামা কখনোই কাটতো না। কারণ আমরা তো ফেক স্টার দিই না, যাদের আমরা কাজ মানে স্টার লাইভে লাইভে যে দৌড়াইছি স্টার দিছে, আমরা তো অনেক পরিশ্রম করে করতে করতে কমেন্ট করতে করতে অনেক সময় ব্লক খাইয়ে গেছি, পেজের মানে আনব্লক হয়ে যায়, ব্লগে মানে ফলো হয় না, কত রিয়েক্ট হয় না, কত কাহিনী করে তারপরও দেখা যায় কত ই করে মানে স্টার ইনকাম করছিলাম, কিন্তু সব ডলারগুলো কাইটা নিছে। অনেক কষ্ট লাগছে, কারণ আমি প্রায় আড়াই বছর ধরে কাজ করতেছি, এখনও এক টাকাও ইনকাম করতে পারি নাই। তারপরে লাস্টে একটা আশায় ছিলাম যে এখন মনে হয় ইনকাম করতে পারবো, যে ডলার যোগ হইতাছে, কিন্তু এমন ডলারের যোগ হলো লাস্টে একশো পাঁচ ডলার যোগ করছিলাম অনেক কষ্ট করে, সব ডলারগুলো কাইটা নিয়ে গেল। অনেক কষ্ট পাইছি এগুলো দেখা। তো ফেসবুক মামা হয়তো জানি না ফেরত দিব কি না, কিন্তু অনেক কষ্ট লাগছে, এত পরিশ্রম করে বাচ্চাদের কান্নাকাটি করে ঘুম কাম করে সব কিছু করে যে এরকম করে যে ডলারগুলো কেটে নিয়ে যাবে এটা বিশ্বাস কল্পনাও করতে পারি নাই। তা যাই হোক, কেউ আমার কথা কিছু মনে করবেন না, আমি সবার উদ্দেশ্যে বলছি, সবার ভালোর জন্যই বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।